তুমি কি ইউটিউবে কন্টেন্ট দিচ্ছ কিন্তু তোমার ভিউ কিছুতেই বাড়ছে না, অথচ এমন অনেক চ্যানেল আছে যাদের সাবস্ক্রাইবার কম, ভিডিওর কোয়ালিটি তেমন আহামরি কিছুই না, তবু তারা ভাইরাল হচ্ছে। তাহলে সমস্যাটা আসলে কোথায়? সমস্যাটা হয়তো তোমার কন্টেন্টে না, সমস্যা হতে পারে ইউটিউব অ্যালগরিদম বোঝার ঘাটতিতে। আর দুই হাজার পঁচিশ সালে ইউটিউব অ্যালগরিদম তো একদম উপরের দিকে চলে গেছে। আগে শুধু কেউ ক্লিক করলে ইউটিউব খুশি হতো, এখন শুধু ক্লিক নয়, এখন ইউটিউব দেখে কে ভিডিও কতক্ষণ দেখছে, দেখে শেষ অবধি যাচ্ছে কিনা, কমেন্ট করছে কিনা, নাকি স্ক্রল করে সোজা চলে যাচ্ছে। একটা ভিডিও যদি মানুষ দশ সেকেন্ড দেখে বের হয়ে যায় তাহলে ইউটিউব ধরে নেয় এই ভিডিওটি বোরিং। আর যদি কেউ দুই থেকে তিন মিনিট মনোযোগ দিয়ে দেখে, একটা লাইক দেয় কিংবা ভালো একটা কমেন্ট করে, তাহলে অ্যালগরিদম বুঝে এই ভিডিওতে ইন্টারেস্টিং কিছু রয়েছে। তখন অ্যালগরিদম বলে এই ভিডিওটি মানুষের সামনে আরো বেশি করে পাঠানো উচিত। তাই শুধু সুন্দর থাম্বনেল বা ভাইরাল টাইটেল দিলেই হবে না, ভিডিওর ভিতরে কন্টেন্ট দিয়ে দর্শককে ধরে রাখতেই হবে। আর এর জন্য এখন শুরুটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম পাঁচ সেকেন্ডে যদি তুমি দর্শকের মন কাড়তে না পারো তাহলে সে তোমার ভিডিও ছেড়ে চলে যাবে। তাই প্রথমে একটা ইন্টারেস্টিং হুক তৈরি করতে হবে। হুকের ভেতরে সাসপেন্সে ভরপুর থাকতে হবে, যেটা শুনে লোকজন বলবে এরপর কি হয়। এখন ইউটিউব শুধু ভিউ দেখে না, এখন ইউটিউব দেখে দর্শক সন্তুষ্ট হচ্ছে কিনা। তুমি যদি এক হাজার ভিউ পাও কিন্তু দশজনও কমেন্ট না করে, তাহলে ইউটিউব ধরে নেয় এই ভিডিওতে এঙ্গেজমেন্ট নেই। কিন্তু যদি পাঁচশো ভিউ এর মাঝে পঞ্চাশটা কমেন্ট পড়ে যায়, কেউ শেয়ার করে, কেউ সাবস্ক্রাইব করে, তাহলে ইউটিউব ধরে নেয় এই ভিডিওতে ইন্টারেস্টিং কিছু রয়েছে। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবে, কনসিস্টেন্সি। মানে যদি সপ্তাহে এক দুইটা ভিডিও রেগুলারলি দাও তাহলে ইউটিউব বুঝবে তুমি সিরিয়াস। আর তখনই শুরু হয় আসল ম্যাজিক। তোমার ভিডিওগুলো ধীরে ধীরে হোম পেজে রিকমেন্ড হওয়া শুরু করে, সাবস্ক্রাইবার বাড়ে, এমনকি ভাইরাল হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। আর হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে শর্টস ভিডিও ইউটিউবের পছন্দের তালিকায় উপরের দিকেই আছে। তবে শর্টস ভিডিও দিয়ে শুধু সাবস্ক্রাইবার আসে, অথচ লং ভিডিও দিয়ে তৈরি হয় সত্যিকারের দর্শক। তাই দুটোই ব্যবহার করতে পারো, একটা দিয়ে অডিয়েন্স টানো আর একটা দিয়ে ধরে রাখো। শেষ কথা একটাই, ইউটিউব এখন শুধু ক্লিক চায় না, ইউটিউব চায় দর্শক ভিডিও দেখে, বুঝে, উপভোগ করে আর বলুক এই ভিডিওটি ছিল দারুণ। তুমি যদি এই কথাগুলো মাথায় রেখে কাজ শুরু করতে পারো তাহলে তোমার পরবর্তী ভিডিওই হবে ভাইরাল। তাই এখনই লিখে ফেলো একটা ইউনিক আইডিয়া, ভিডিও রেকর্ড শুরু করো আর অ্যালগরিদমকে নিজের পক্ষে ঘুরিয়ে দাও।